আমাদের উদ্দেশ্য কি? নেক বাড়ানো, গুনাহ হালকা করা। তাই নেক বাড়াইতে চান? চান, চান? তাহলে চাইতে হইলে আল্লাহ বলতেছেন এই পোশাকের ভিতরে তোদের কল্যাণ, এইভাবে চলার ভিতরে তোদের কল্যাণ। এইটা না মান্য যদি অন্য বেপথে চলেন, গুনাহ কমাইতে পারবেন? পারা যায় না, পারা যায় না। আমাদের কাছে অনেকেই বলে, হুজুর এত চেষ্টা করি মোটে গুনাহ থেকে ফিরতেই পারি না। পারবেন কেমনে? পথ চলেন কোন পথে? বেপথে চললিয়া যাইবেন চিটাগাং, চলেন বরিশালের রাস্তায়, চিটাগাং পাইবেন কবে? কোনোদিন পাওয়া যায় না, পাওয়া যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান আমার উপরে কেউ রাগ কইরেন না, বাজান ভালো কইরা বোঝো, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। আপনার কবরের প্রশ্নের উত্তর আপনি দিবেন, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। কবরে কিন্তু কোনো দলাদলি নাই, পীরের পরিচয় নাই, মুরিদের পরিচয় নাই, বংশের পরিচয় নাই, মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টারের পরিচয় নাই, সভাপতি সেক্রেটারি পরিচয় নাই, শিক্ষিত অশিক্ষিতর পরিচয় নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, গুনার পাল্লা হালকা করো, নেকের পাল্লা ভারী করো, চোখে পানিয়া কলব নরম করে মাওলার কবরে রওনা করো। কারণ আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের সম্বল কামাই করার জায়গা। যারা এই কথাগুলো বিশ্বাস করে তারা কিন্তু নেকের কাজ বাড়ায়া দেয়, নেকের পাল্লা ভারী করার চেষ্টা করে। আর যারা তাদের ভিতরে গুরুত্ব আসে না, যেরকম ইচ্ছা সেরকম পথ চলে, যেরকম ইচ্ছা সেরকম পেট বাসায়। কিন্তু মনে রাখিও, আমার মালিক তোমাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন তার ইবাদতের জন্যে। ইবাদত শব্দটা তো মালিকের হুকুম অনুযায়ী চলা। আর মালিক দুনিয়াতে পাঠাইয়াম হিল হুম রুয়াইদা, তোমাকে আমাকে স্বাধীনতা দান করছেন, যেরকম ইচ্ছা সেরকম চলতে পারবা। আমার মালিক তোমাকে স্বাধীনতার ভিতরে বাধা দিবে না। বাধা না দিয়া দুইটা রাস্তা মালিক দেখাইয়া দিল, যেদিকে ইচ্ছা সেদিকে তুমি চলবা, মালিক বাধা দেবেন না। কিন্তু বাজান মনে রাইখো, কিছুদিন আগে উমরা হজ থেকে আসলাম, যখন তায়েফের ময়দানে গেলাম, আল্লাহর হাবিবের উপরে যেখানে আক্রমণ করলো সেখানে তাকাইয়া তাকাইয়া দেখি আল্লাহর হাবিবের রক্ত জইরা শরীরের ভিতর থেকে রক্ত মোবারক বের হয়। যেই জায়গায় বেড়া দিয়া রাখছে, যেখানে প্রথম আক্রমণ করছে পিলার দিয়া চিহ্ন রাখছে, আর আল্লাহর হাবিব দুর্বল হইয়া বইসা পড়ল, সেখানে একটা দাগ দিয়া রাখছে। যেই বাগানের ভিতরে যাইয়া বসলো সেই বাগানও যাইয়া সেদিন কেন দেখে আসলাম। আল্লাহর হাবিব তার উপর আক্রমণ করে আমার মালিক দেখাও কিছু বলেন না।
আমার মালিক স্বাধীনতা দান করছে, কিছু বলবে না, যা মনে করে তা করবা, কিছু বলবে না। আজকে ফিলিস্তিনে আমার মুসলমান মা বোনদেরকে, বাচ্চাদেরকে যেভাবে হত্যা করে, আমার মালিক তাকাইয়া তাকাইয়া দেখে। স্বাধীনতার ভিতরে আমার মালিক কিছু বলবেন না, কিন্তু মনে রাখি, আরে পথ চলতে চলতে যখন হায়াতের বেড়া পার করবা, মৌতের বিছানায় পেটখানা ভাসাবা, আমার মালিক বলবে, ও আজরাইল, বড় শখ কইরা বন্দা বান্দি বানাইছি, স্বাধীনতা দান করছিলাম পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্যে, স্বাধীনতা পাইয়া ধরাকে সরা জ্ঞান মনে করে নাই, যেরকম ইচ্ছা সেরকম জীবনকে চালাইছে। আরে আজরাইল, আরে ওদেরকে জাহান্নাম না দেখাইয়া মৌত করিও না। আল্লাহর হুকুমে বেহেশতে জাহান্নামের দরজা টাস টাস কইরা খুইলা যাবে, নাফরমান স্বপ্নের মতো দেখতে থাকবে, জাহান্নামের আগুন ধাউ ধাউ কইরা জ্বলে, জাহান্নামের সাপ বিচ্ছুগুলো গোড়াইয়া গোড়াইয়া তাকাইয়া আছে। ওদিকে আজরাইল সালাতু ওয়াসসালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, নীল রঙের দিঘির মতো দুইটা চক্ষু, সমস্ত শরীরে লম্বা লম্বা কালো কালো কতগুলো পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইরে হইতে থাকবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গে একদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই আজরাইল, তুমি নাফরমানের জান কোন সুরাতে কবাজ করো, আমাকে একটু সুরাত দেখাও। আজরাইল সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর খলিল, আপনি দেখে হুশ থাকবে না। আমার মালিক যদি জিজ্ঞাসা করে, আজরাইল আমার খলিলকে তুমি কেন বেহুশ করলা, আমি মালিকের দরবারে কি উত্তর দেব? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আজরাইল, আমি মালিকের সঙ্গে বলবো, বসবো, তুমি একটু আমাকে দেখাও। এ আল্লাহর খলিল পাহাড়ের দিকে তাকান, তাকানোর সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা জোরে চিৎকার মারিয়া বেহুশ হইয়া পড়িয়া গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আজরাইল, আমার খলিলের সামনে নেককারের জান যে সুরাতে কবজ করো, ওই সুরাতে খলিলের সামনে দেখা দাও, নাহলে আমার খলিলের হুশ আসবে না। এই আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, এই অবস্থা দেখা নাফরমানের রুহ তো তার বের হইতে চাবে না, 360টা মাকামের ভিতরে পালাপালি করবে। আজরাইল সালাতু ওয়াস সালাম বলে, ওরে খাবিব, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া ধরাকে সরা জ্ঞান মনে করো নাই, যেরকম ইচ্ছা সেরকম চলছো, আমার মালিক তোকে কিছু বলে নাই। এখন আমার মালিকের হুকুম হইছে তোকে ধইরা নেওয়ার জন্যে। এই কথা বইলা যখন রুটাকে খপ কইরা ধইরা টান মারবে, আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আরে কলিজার রগগুলা সেইরা সেইরা নিয়ে রওনা কইরা যাবে। এখন তাকাইয়া দেখো দুনিয়ার অবস্থা। হে বড়লোক আমার বাবারা, হে সওদাগর আমার বাবারা, হে বড় শিক্ষিত আমার বাবারা, ধনী আমার বাবারা, হে বড় অফিসার, চেয়ারম্যান, মেম্বার আমার বাবারা, এখন মনকে বুঝাও, তাকাইয়া দেখো, আরে তোমার কোমরের তাগা কাইটা নিয়ে যায়, মাসি মশা তোমার গায়ে পড়ে না, তার আবার শক্তি নাই। কেউ দৌড়ায় কাপড়ের দোকানে কাপড় কেনার জন্যে, কেউ দৌড়ায় খুন্তা কুড়াল নিয়ে কবর খোদার জন্যে, কেউ দৌড়ায় বাজারে বাঁশ কাটার জন্যে, কেউ দৌড়ায় বড়ই পাতে দিয়া গরম পানি করার জন্যে। এখন তাকাইয়া দেখো গোসল করাইয়া সাদা তিনটা কাপড় দিয়া পেঁয়াজ দিয়া মাজার ভিতরে বান্দায়, মাথার ভিতরে বান্দায়, পায়ের ভিতরে বান্দিয়া প্যাকেট করিয়া ফালাইয়া রাখে। এখন তাকাইয়া দেখো কই তোমার টাকার গরম, কই তোমার বাড়ি 10টা, কই তোমার গাড়ি, কই তোমার শিক্ষার গরম, কই তোমার চেয়ারম্যান গিরি, মেম্বার গিরি, এমপি গিরি, মিনিস্টার গিরি, কই তোমার মুফতি মুহাদ্দিস গিরি, কই তোমার পীর গিরি। এখন তাকাইয়া দেখো আর মনকে বুঝাইয়া বলো, মাথার বান্দে বোঝা গেল রে মন, আর কোনো দিন মাথা নাড়ার শক্তি নাই। মাজার বান্দে বোঝা গেল রে মন, আর কোনো দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্দে বোঝা গেল রে মন, আর কোনো দিন হেঁটে চলার শক্তি নাই। কান্দের ভিতরে তোমাকে উঠাইয়া কবরের ভিতরে নামাইও, সবাই যখন রাইখে উপরে বাঁশের ছাউনি দেয়, এখন দুনিয়ার মোরাকাবা করো, মাটির পর মাটি, অন্ধকার আর অন্ধকার। এখন নাফরমান ডানে তাকায় দেখে মাটি, বামের দিকে তাকায় মাটি, নিচে মাটির বিছানা।
উপরেতে চাপা মাটি, বাইগা যাইতে পারবা না। এখন নাফরমান দিক বিদিক হারাইয়া এখন আমার আল্লাহকে ডাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মালিক বলে, ওই নেমো খারাপ, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেয়ামত ভোগ করছিলে, আমার দেওয়া নেয়ামত দিয়া চক্ষু দিয়া দেখছো, কত অন্ধ চোখে দেখে নাই, তোকে আমি নেয়ামত চক্ষু দান করছিলাম। আরে আমার নেয়ামত পাইয়া ধরাকে সরাগার মনে করো নাই। আরে কত বোবা মানুষ কথা বলতে পারে নাই, তোকে আমি আল্লামাহুল বায়ান কথা বলার শক্তি দান করছিলাম, ওই জবান দিয়া তুই কাকে ডাকছো, আমাকে বলছো। আরে ব্রেন দিছিলাম, ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য কইরা লেখাপড়া কইরা সম্পদ গুছাইলি, বড় ডিগ্রি অর্জন করলি। আরে পাগলও তো আমি বানাইছিলাম, তোকে আমি সুন্দর ব্রেন নেয়ামত দান করছিলাম, হাত পাও দিলাম কাজ করার জন্যে, সব নেয়ামত ভোগ কইরা স্বাধীনতা পাইয়া যেরকম ইচ্ছা সেরকম চলছ। দুনিয়ার ভিতরে স্বাধীনতা আমাকে যেরকম ভুইলা গেছিলি, এইভাবে তোকে আমি ভুইলা গেলাম। শত শত হাজার হাজার বছর আমাকে ডাকবি, একবার ডাকেও আর সাড়া দেব না। আমার মালিক ডাক দেব, এ কবরের মাটি, নাফরমান আমার সমস্ত নেয়ামত ভোগ করে হুকুম মানে নাই, দুই পাশ থেকে এমনভাবে চাপ মারো, এক পাজরে হাড্ডি অন্য পাজরে মিশাইয়া দাও। আল্লাহর হাবিব যখন বয়ান করেন, সাহাবায়ে কেরামদের সামনে এরকম আঙ্গুল ফাঁকা কইরা এরকম এক আঙ্গুল আর এক আঙ্গুলের ভিতরে ঢুকাইয়া আল্লাহর হাবিব বলে, এক পাজরে হাড্ডি অন্য পাজরে এরকম ঢুইকা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। এই আল্লাহর বান্দারা শুনাইয়া রাইখা যে মানবা কিনা জানি না। আল্লাহর হাবিব বলো, আমার উম্মতেরা, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই যে কবর দেখো, আসল কবর না, কারো কবর একটা বেহেশতের বাগান হবে, কারো কবর জাহান্নামের আগুনের কুয়া হবে। আমি বলিনি, আল্লাহর রসুল বলছে, শুনাইতেছি। আবার মালিকের কাছে দোয়া করো, মালিক আমাদের কবর যেন বেহেশতের বাগান হয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহর রসুল বলে, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, কোন নাফরমানের কবরের ভিতরে 99 বিষাক্ত সাপ জমা হবে। নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া কিয়ামত পর্যন্ত ঠোকরাবে। এত বিষধর জমিনে ফুঁক দিলে গাছপালা মাথা জাগাতে পারতো না, এই কিয়ামত পর্যন্ত সাপ পেঁচাইয়া ঠোকরাবে। নাফরমান কিয়ামতের ময়দানে উঠবে, আজকে সূর্য দুনিয়ার থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, সূর্যের তাপে গরমে আমরা অস্থির হইয়া যাই। বাজান, কিয়ামতের ময়দানে এক হাত বা সোয়া হাত মাথার উপরে মারা উব্বুর করে সূর্য ছাইরা দেবে। কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নাই, গাছ নাই, পানি নাই। সূর্যের তাপে কিয়ামতের ময়দান পুইরা লাল চামড়ার মতো হইয়া যাবে। নাফরমান ভাগুইনাও জায়গা নাই। সাত প্রকার লোককে ওই সময় আমার মালিক ডাইকা তার আরশে ছায়া দান করবে। এর ভিতরে এক প্রকার হুব্বু ফিল্লা বুগজু ফিল্লা, যারা দুনিয়ায় থাকা অবস্থায় সম্পর্ক রাখবেও আল্লাহকে রাজি খুশির জন্যে, এবং সম্পর্ক ছাড়বেও আমার মালিককে রাজি খুশির জন্যে, দল করবেও আমার মালিককে রাজি খুশির জন্যে, দল ছাড়বেও আমার মালিককে রাজি খুশির জন্যে, বাজার নেতা নেত্রীর সঙ্গে সম্পর্ক রাখবেও মালিককে রাজি খুশির জন্যে, আবার ছাড়বেও মালিককে রাজি খুশির জন্যে। যারা দুনিয়ায় থাকা অবস্থায় যেই সম্পর্কে আমার মালিক খুশি ওই সম্পর্ক তৈরি করবে, যেই সম্পর্কে আমার মালিক বেজার সেই সম্পর্ক বাদ দেবে। এই শ্রেণীর আল্লাহর বান্দা বান্দিদেরকে আমার মালিক ডাইকা ডাইকা তার স্পেশাল আরশে ছায়াদান করবে। কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, গাছ নাই, সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস কইরা ফাইটা। আল্লাহ আল্লাহ, আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আরে আহারে আহারে, পাতিলের ভিতরে পানি চাউল দিয়ে নিচ থেকে যে আগুন ধরাইয়া দাও, কিছুক্ষণ পরে ভাত এবং চাউল যখন টকবক করে উতলায়, এরকম সূর্যের তাপে মাথার মস্তকটা ফাইটে এরকম টকবক করে উতলাইবে, উতলাইয়া চতুর্দিক দিয়ে বাইয়া বাইয়া পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এত কষ্টের পরে মরবেও না, বাঁচবেও না, মরণ তালাশ করে আর কোনোদিন পাওয়া যাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আজকে দুনিয়ার ভিতরে একটু রৌদ্রের আলো সহ্য করা যায় না, দুনিয়ার একটু সাধারণ আঙ্গুলে আঙ্গুল ঢুকান যায় না, আগুনে এক মিনিট আঙ্গুল রাখা যায় না। আল্লাহ রসুল বলে, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দিয়েন। ওই জাহান্নামের ভিতরে কি অবস্থা হবে আমার আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে বলেন, আমি শোনাইয়া রাইখা যাই, মানবা কিনা জানি না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে তাদের শরীরের চামড়াটা শরীর থেকে পৃথক হইয়া জমিনের ভিতরে ধারাজ করিয়া পড়িয়া যাবে।
আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দিয়ে আবার নতুন চামড়া গজাইয়া যাবে, আবার পড়তে পড়তে চামড়া পইরা যাবে, আবার নতুন চামড়া গজাইয়া যাবে। এ দুনিয়াদার পাগল, কোন দুনিয়ার শান্তির পিছনে পড়ছো? একটু মাঝে মাঝে চিন্তা করো, মোরাকাবা করো, তারপর মালিকের দরবারে রওনা করো। বাজার আজকে আমরা একজনকে চিন্তা করছো, আমার মালিক গাছের ভিতরে তুলাগুলো কেন দিল? তুলা তো কোনো গরুকেও খাইতে দেয় নাই, মানুষকেও খাইতে দেয় নাই। আমার মালিক আশরাফুল মাখলুকাত মানুষ বড় আউশের বন্দা বড় শখ কইরা বানাইছে। আমাদের মাথা যদি ঘুমের সময় জমিনে পইরা থাকে, আমার মাওলার কুদরতি পরাণে সহ্য হয় না। আমার মালিক গাছে তুলা দিল, বান্দা বান্দি তুলা পাইরা ল্যাপ বানাবি, তোষক বানাবি, আরে বালিশ বানাইয়া তুই তোষক লাইসা বালিশ মাথার নিচে দিয়া শীতের ভিতরে ল্যাপ মুড়া দিয়া ঘুমাবি। কিন্তু আমি তাকাইয়া দেখি ফজরের সময় মুয়াজ্জিন আমার পক্ষ থেকে তোকে দাওয়াত দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আরে ঘুম হইতে নামাজ ভালো, তুই নাকটাই না ঘুমাও, আমার হুকুম পালন করার জন্য তুই মসজিদে যাও নাই। বন্দাবাদী মনে রাখিস, তোদের জন্য আমি জাহান্নামের ল্যাপ তোষকের ব্যবস্থা করছি। অমিন জাহান্নামা মিহাদুন অমিন ফাওকিহিম গাওয়াশ। আমার মালিক বলবেন, ও ফেরেশতারা, নাফরমানদেরকে জাহান্নামের তোষকে শোয়াইয়া দাও। জাহান্নামের তোষক ল্যাপ দুনিয়ার তুলার ল্যাপ শোষক না, জাহান্নামের আগুনের কয়লা দিয়া বানাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে ওই তোষকে শোয়াই আমার মালিক বলে জাহান্নামের ল্যাপটা গায়ের উপরে দিয়ে দাও, এরপর চতুর্পাশ দিয়ে আটকাইয়া দাও, এখন জাহান্নামের আগুন ধরাইয়া দাও। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে বাজার কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কবু আসে বিষে দংশিনী যারে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কোরআন এবং হাদিস থেকে শোনাইলাম, এ মুসলমান, দুনিয়ার ভিতরে এমন কোনো জাতি নাই মুসলমানদের সঙ্গে চ্যালেঞ্জ কইরা কেউ দুনিয়ার ভিতরে বুক ফুলে গলা টান কইরা বাইচা থাকতে পারছে। একমাত্র মুসলমান জাতি দুনিয়ার মধ্যে চ্যালেঞ্জ কইরা বুক ফুলাইয়া গলা টান কইরা দুনিয়ায় বাইচা আছে। মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা খোদা না খাস্তা, খোদা না খাস্তা, কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে, সে কপাল পোড়ার সারে জানে হইতে পারে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাইয়া কান্দ। কারণ আল্লাহ রসুল বলেন, মান বাকা মিন খশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু মাওলার ভয় কাঁদবে, জাহান্নামের আগুন ওই চোখের জন্য হারাম। আমার মালিক বন্দাবান্দি চোখের পানি সহ্য করতে পারে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কিয়ামতের ময়দানে আরে জাহান্নাম যখন লাফাইয়া লাফাইয়া আসা শুরু করবে, গুড়িম গুড়িম ডাক দেয়, ফেরেশতারা টাইনা রাখতে পারে না। আল্লাহর হাবিব সেজদায় পইরা কান্দে, মালিক আমার একটা উম্মা যদি জাহান্নামে খাইয়া ফেলায়, আমি আপনার ইজ্জত জালালের কসম খাইয়া বলছি বেহেশতে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন, হাবিব গো মাথা উঠা, আপনার কান্না আমি সহ্য করতে পারি না, এই পানি নিয়ে যান, জাহান্নামের দিকে সিটানি মারেন। যখন পানি জাহান্নামের দিকে সিটানি মারবে, মারার সঙ্গে সঙ্গে জাহান্নাম কেত কেত করে পিছনে দৌড় মারবে। আল্লাহ হাবিব আশ্চর্য হইয়া বলবে, মালিক এ কোন কুদরতি পানি, এত ফেরেশতা জাহান্নাম ধইরা রাখতে পারে না। পানি দেওয়ার সঙ্গে সঙ্গে পিছনে দৌড় মারলো। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাবিব গো, এ কোনো কুদরতি পানি না, আমার বান্দা বান্দিরা, আপনার উম্মতেরা যারা দুনিয়ায় থাকা অবস্থায় এই জাহান্নামের ভয় দুই চোখের পানি ছাইরা যারা কাঁদছে, সেই চোখের পানি হইল এই পানি। এই জন্য আল্লাহর হাবিব অনেক সময় এমনভাবে কাঁদতেন, হাদিসের ভিতরে আছে কান্নাহু তল্লুন, মনে হালকা বৃষ্টি পড়তেছে। সাহাবায়ে কেরাম ইতিহাস পড়লে দেখবা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে গালে দাগ পইরা গেছিল। এ কবরের যাত্রীরা, আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক, যদি তুমি আল্লাহু আকবার পাহাড় পরিমাণে গুনাহ হয়, যদি আমার মালিকের দরবারে দিলটাকে ভাইগা যদি খালেস তওবা কইরা আমার মালিকের দরবারে মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক বলে শুধু তোকে আমি মাফ করব তাই না, তোর গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, দুই চোখের পানি ফেলাও, গুনার কথা মনে করো।
মাওলার দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনারা মাঠের দিকে চাইয়া দেখেন, আপনার বান্দারা কিভাবে কান্দে। আল্লাহ, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দেন, এ জোর করে কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের ছেলে মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটিয়ে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবার এবারে খাস মেহেরবানি নাজেল করেন আল্লাহ। এ আল্লাহ, আমাদের আম্মা আব্বা, দাদা দাদু, নানা নানা, আত্মীয় স্বজন যারা এই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেয়। এ আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ, তাদেরকে আপনি বিজয় দান করে আল্লাহ। জালেম ইয়াহুদি এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়েত হেদায়েত দেন, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করিয়ে দেন আল্লাহ, আপনি ওদেরকে ধ্বংস করিয়ে দেন আল্লাহ, আপনি ওদেরকে ধ্বংস করে দেন। আচ্ছা, মুসলমানদেরকে আপনি হেফাজত করে। রব্বুল আলামিন হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করে আল্লাহ। আমাদের সকলের মেয়েদেরকে, ছেলেদেরকে, স্ত্রী, আত্মীয় স্বজন সবাইকে দিনদার হিসেবে কবুল করে নেন আল্লাহ। বাচ্চাদেরকে হক্কানি আলেম, আলেম হাফেজ হিসেবে কবুল করে নেন। বিপদ আপদ থেকে আমাদের সকলকে হেফাজতে রাখে, অসুখ বিসুখ থেকে হেফাজতে রাখে, তামাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে হেফাজত করিয়ে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।